এখানে আমার মামাতো ভাই দুপুরবেলা আইছিল আম পাড়তে। আম পাড়ার সময় বয়স হলো 10 বছর। এটা মাদ্রাসাত পরে ইতিম, বাপ মা নাই, কেউ নাই। এখন এটা চাইছে খায়। মাদ্রাসাত আইছে, মাদ্রাসা বন্ধ দিছে, 2-3 দিনের লেগে আইছে আমার বাড়িতে খাইতে রাখতে। ওখানে থাকতেছে। ওখানে আজকে দুপুরবেলা তারা 3-4 জন পোলাপানে মিলা আম গাছে উঠা আম পাড়তে লাগছিল।
গাছটা কার?
গাছটা হইলো মেম্বার বাড়ি বাচ্চু মেম্বারের। হ্যাঁ, মারা গেছে, তার ভাই শহীদ।
আচ্ছা, পরে কি হয়েছে?
পরে গাছ থেকে আম পেড়ে নিয়ে বাসায় গেছে। আমরা বাসায় কেউ ছিলাম না, আমার বউ ছিল, আমার মা ছিল, তারা ফিরাইছে। তার হে জয়নাল আর জয়নালের পোলা সুয়েল ভাই গেছে পরে, জয়নাল কাকা গেছে আগে, যাই হেরা স্যার মাইর দূর করছে, আমার মাই ফিরাইছে। আমার মার কথা শুনে নাই, আমার বাড়িতে যাই হেরা। আরো যে 3-4টা পোলা বানাছিল, ওরা এখনো পলাতো।
আচ্ছা, যেহেতু আম গাছটা ওনাদের না, তো ওনারা মারবে কেন?
ওনারা মারবে যে ওরা তাদের ক্ষমতা, তাদের জন বেশি, লোকজন বেশি, ক্ষমতা বেশি, এই কারণে তো ভাই মারছে।
মানে কি ক্ষমতাটা আপনি বলতে চাচ্ছেন?
অর্থের দিক দিয়ে তার আঙ্গর জায়গা জমিন কম, তাগর জায়গা জমিন 150 দেয়, সব রেক দেখায়, এটাই।
মানে আরেকজনের কাছে থেকে আম পারছে, তবুও উনি ক্ষমতার প্রভাব দেখায়া উনি এই বাচ্চাটারে মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের চাওয়াটা কি আসলে?
এখন আমাদের চাওয়া, এটা মা বাপ নাই, কেউ নাই, ঠিক আছে। এখন এটা তার ফুফুর বাড়ি, আমি আমার মামাতো ভাই এখন এখানে আইছে, এখন আমরা সুষ্ঠু বিচার চাই।